আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله. غریبم بینوایم خاکسارم یا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই মিরপুর লালকুঠির দীর্ঘকালের দ্বীন প্রচারের হেদায়েতের দরবার মোহাম্মদিয়া দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীন পীর সাহেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনাদের মোর্শেদ কেবলা ডক্টর মোহাম্মদ আহসানুল হাদী উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের অত্যন্ত বড় মাপের বিজ্ঞ অতিথিবৃন্দ, যাদেরকে আপনাদের সামনে ইতিমধ্যে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে আমরা চিনি, আমি নাম পুনরাবৃত্তি করে সময় নিতে চাচ্ছি না, আপনারা তাদেরকে চেনেন। ইতিমধ্যে অনেকে মূল্যবান আলোচনা করেছেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে।
আমাদের ইরানের যে মেহমান এসেছিলেন প্রধান অতিথি হিসাবে, তিনি একটা কথা বলেছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন। এই কথাটা আমরাও বলি, সারা পৃথিবীর মুসলমানরা এই কথাটা বলেন। তিনি আজকে আয়াতুল্লাহ রুহুল্লাহ আলী খামেনি, ইরানের যে ধর্মীয় supreme leader, Bangladesh, Nepal, Burma এবং শ্রীলঙ্কার উনি ইমামের প্রতিনিধি, আয়াতুল্লাহ খামেনির এই অঞ্চলের তিনি প্রতিনিধি। অনেক বড় আলেম, স্কলার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আর ইরানি আলেমদের লেখাপড়ার মান অনেক উঁচু, অনেক গভীরে। তিনি একটা কথা বলেছেন, যে কথাটা আমরাও বলি। তিনি বলেছেন, আজকের দুনিয়াতে মুসলমানদের সবচেয়ে বড় প্রকট মহা সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে বিভাজন, অনৈক্য, মারামারি, হানাহানি, বিভেদ। এতে করে পৃথিবীর 200 কোটি মানুষই শুধু যারা মুসলিম নামে পরিচিত, তারাই শুধু আতঙ্কিত নয়, শঙ্কিত নয়, সারা পৃথিবীর মানবতা শঙ্কিত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন মানবতার মুক্তির জন্য, বিশ্ব মানবতার মুক্তির গ্যারান্টি দিয়েছিলেন তিনি। যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে, যতদিন আল্লাহর এই সুন্দর পৃথিবী আবাদ হবে, কিয়ামত পর্যন্ত মানুষের মুক্তির, শান্তির, স্বাধীনতার একমাত্র গ্যারান্টি হবে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। সেই গ্যারান্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। তো আজকে যখন মুসলিম রাজ্য, মুসলিম সমাজ, মুসলিম জগতে যেই পরিমাণ বিবাদ, কলহ, বিভেদ তৈরি হয়েছে, গোটা পৃথিবীর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে তারাও আতঙ্কিত হচ্ছে, ভয় পাচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলছেন, তোমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি নির্বাচিত করেছি, তোমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি সার্টিফাই করেছি। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন।
তো সেই জাতি যখন নিজেদেরকে নিয়ে বিপদগ্রস্ত হয়, নিজেদের মধ্যে যখন তারা ভয়াবহ সংকট তৈরি করে, আল্লাহর প্রকৃতির বিধান অনুযায়ী সারা পৃথিবীর মানবতা শঙ্কিত হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আজকের এই মিলাদুন নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500তম এই দিবসে আমাদের অন্তর জগতে তাই প্রশ্ন রাখতে হবে, প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। গোটা পৃথিবীর মানুষকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মের মানুষের দায়িত্ব আল্লাহর রসুল নিয়েছিলেন। তিনি গ্যারান্টি দিয়েছিলেন, ইসলাম যখন পৃথিবীতে এসেছে ভয়ের কারণ নাই, শঙ্কার কারণ নাই, বৈষম্যের কারণ নাই, কারো কোনো স্বাধীনতার কোনো সমস্যা হবে না। সেই মহান বাণী নিয়ে আমি নবী পৃথিবীতে এসেছি, আমার জন্ম হয়েছে, আমার রিসালতের ঘোষণা হয়েছে। এটি হচ্ছে মিলাদুন নবীর মেসেজ। পবিত্র কোরআনে সূরা আন-নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ। এটা দিয়ে কি বুঝি আমরা? এমন নবী যে নবীর সবকিছু অনুসরণ করলে সরাসরি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার অনুসরণ হয়ে যায়। এই কথাটার মর্ম বোঝা যায় তো? মা ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, কোনো জায়গায় কোনোভাবে এই কথাটি বলা হয় নাই। তো সেই নবী কে, কোত্থেকে এসেছেন, কিভাবে আল্লাহর কুদরত থেকে তার জন্ম হয়েছে, এই পৃথিবীতে আগমন ঘটিয়েছেন, সেই নবীর বেলাদাত, মিলাদ আলোচনা হবে না। এই কথাগুলো যারা বলেন শুধু না, কেতাবের মধ্যে লিখে লিখে তারা ফতোয়া জারি করেন। এর চাইতে নির্মম ইসলামের উপরে, নবীর উপরে আমরা এই মেসেজটা যেন নিয়ে যাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটি উপলব্ধ করবার সুযোগ দেন। আর একটা পয়েন্টে আমি 2 মিনিটে কথা শেষ করে দিব, সেটি হচ্ছে আমরা বিধর্মীদের সাথে যুদ্ধ করার জন্য, আমেরিকার সাথে যুদ্ধ করার জন্য বলে যে আমাদের ঐক্যবদ্ধ চাই, ওয়াহাদাতুল ইসলামিয়া, এই স্লোগান দেই যে আমাদের দল ভারী করতে হবে, সদস্য সংগ্রহ করতে হবে, পার্টি বড় করতে হবে। এগুলো ইসলামের কোথাও নাই।
মুসলিমদেরকে ঐক্যবদ্ধ চলতে বলা হয়েছে, একসাথে চলবেন। আপনারা কিন্তু এক কথার মানুষ, যেমন এক আল্লাহকে মেনে নিয়েছেন, আপনাদের কথা হবে এক, আপনাদের ব্যবহার হবে সিমিলার, আপনাদের বিশ্বাস হবে সিমিলার, আপনার আচরণ হবে সিমিলার। একজন সালাম দেয়, আপনিও সালাম দিবেন। আমি বিশ্বাস করি আজকের মুসলমান যদি মিথ্যা কথা ছাড়তে পারে, প্রতারণা ছাড়তে পারে, হিংসা ছাড়তে পারে, মুসলমান যদি আজকে বিদ্বেষ ছাড়তে পারে, গীবত ছাড়তে পারে, নিজে না খাইয়ে অন্যকে খাওয়ার মতো ইমানি পবিত্র জায়গা তৈরি করতে পারে, এর চাইতে বড় শক্তি পৃথিবীতে আর কিছু হতে পারে না। আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল ওই শক্তিতে শানিত হওয়ার জন্য শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআনে। ওই লাইনে ওয়াজ নসিহত কিন্তু খুব কম দেখবেন। ওয়াজ নসিহত দেখবেন মিলাদ পড়া যায় কিনা, কিয়াম করা যায় কিনা, ডাইনে চলবেন না বামে চলবেন, এইটা বেদাত, এইটা শিরক। এখন সারা দুনিয়াতে মুসলমানদের সমস্যা হচ্ছে বেদাত আর শিরকের উপরে। আল্লাহ তাআলা এই আপদ থেকে, এই বিপদ থেকে গোটা মুসলিম মিল্লাত শুধু নয়, এই 200 কোটি মানুষ নয়, এই আপদ থেকে বিপদ থেকে গোটা পৃথিবীর মানব সভ্যতাকে মুক্তি দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।